হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করে জানিয়ে দেবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। তাহলে চলুন আমাদের আজকের গল্প মেঘের খামে অনুভূতি পর্ব ২০, লেখিকা জেরিন আক্তার নিপা। জীবনের ঘুম ভাঙতে ভাঙতে প্রায় বিকেল হয়ে গেছে। আজ এতক্ষণ ঘুমিয়েছে সে ভেবে অবাক হচ্ছে। পুরো একটা দিন ঘুমিয়ে কাটিয়ে দিলাম, এত ঘুম আমার চোখে কোত্থেকে এলো? জীবন উঠে বেডরুম থেকে বেরিয়ে এলো। ঘুমের কারণে দুপুরে খাওয়া হয়নি, জেগে এখন খিদে পেট চুচু করছে। খেতে হলে এখন রান্না করতে হবে। ধুর, এখন রান্না করতে পারবো না, বাইরে থেকে খেয়ে নেব, আর নয়তো বড় আম্মুর কাছে চলে যাব। জীবন আবার রুমে এসে টি শার্ট পরে নিল, ট্রাউজার চেঞ্জ করেই এলো, চুলে ফোন হাতে নিয়ে বেরিয়ে গেল। গাড়িতে বসে ফোনের দিকে তাকিয়ে নূপুরের কথা মনে হলো। নূপুরের কথা এতক্ষণ জীবনের মাথাতেই ছিল না। কাল সন্ধ্যায় ওকে বাসায় নামিয়ে দেওয়ার পর থেকে আর কথা হয়নি। হবে কি করে? জীবনের ওই ফোনটা তো ওরা নিয়ে নিয়েছে। ওটাই হয়তো নূপুর অনেক কল করেছে। জীবন নূপুরের নাম্বারে ট্রাই করলো, ফোন অফ আসছে। মারিয়া এসে দরজায় নক করে ইসপিয়াকে ডাকলো, ইসপিয়া। ভিতর থেকে ইসপিয়া বলল, আপু আসো। মারিয়া ভিতরে গিয়ে ইসপিয়ার পাশে বসলো। ইসপিয়া মাত্রই ঘুম থেকে উঠছে। মারিয়া বলল, ঘুম হয়েছে? হুম, আগেও দুবার এসে দেখে গেছি তুই ঘুমাচ্ছিলি, ডাকলে না কেন? আরাম করে ঘুমাচ্ছিলি তাই আর ডাকিনি। এখন ঠিক আছিস তুই? হুম। মারিয়া ইসপিয়ার হাত ধরে বলল, আমাকে ক্ষমা করে দিস রে, আমার জন্যই তোর সাথে এত কিছু হয়ে গেল। না সেদিন তুই আমার সাথে যেতি আর না এসব হতো। ছেলেগুলো তোকে চিনত না, আর এসবও হতো না। আপু কেন এসব বলছো? তুমি আমি কেউ জানতাম না কি এমন কিছু হবে। আর তাছাড়া আমি তো এখন ঠিক আছি, তোমাদের সাথে আছি, আমার কিছুই হয়নি। যদি হয়ে যেত, জীবন যদি তোর কাছে না পৌঁছতো তখন? আমার তো ভেবেই বুক কেঁপে উঠছে। আমরা পুলিশের কাছেও গিয়েছিলাম, তখন আমি ভাবতেও পারিনি ওই ছেলে দুটো এসব করেছে। দেখিস তুই, ওদের যথাযোগ্য শাস্তির ব্যবস্থা করা হবে, কেউ ছাড় পাবে না। থাক না আপু, এখন এসব কথা বাদ দাও, আমি ওসব মনে রাখতে চাই না। আমি এখন তোমাদের মাঝে আছি, এখন ওসব বাজে কথা ভাবতে চাই না। আচ্ছা, ওসব কথা মনে রাখতে হবে না, জীবন তোর অনেক খেয়াল রেখেছে, তাই না? মারিয়ার শেষের কথাটা শুনে স্প্রিয়া অন্যমনস্ক হয়ে গেল। মারিয়া ঠিকই তো লক্ষ্য করেছে, ওখান থেকে ফেরার পর স্প্রিয়া অন্যভাবে জীবনের দিকে তাকাচ্ছিল। তার তাকানোয় হয়তো ভালোবাসা ছিল, কেউ এটা না দেখলেও মারিয়া দেখেছে। জীবন চলে যাওয়ার পর স্প্রিয়া যেন মন খারাপ হয়ে গেছিল। স্প্রিয়া, হুম আপু, তুই কি জীবন ছেলেরাকে পছন্দ করতে শুরু করেছিস?
মারিয়া স্প্রিয়ার মুখের দিকে তাকিয়ে কথাটা বলল। স্প্রিয়া মারিয়ার চোখের দিকে তাকিয়ে আবার চোখ নামিয়ে নিয়ে বলল, আপু তুমি যে কি বলো না, সব উল্টোপাল্টা কথা তোমার মাথায় আসে। স্প্রিয়া উঠে যেতে নিয়ে কথাটা বললে মারিয়া তার হাত ধরে তার সামনে বসিয়ে দিয়ে বলল, আমার চোখে চোখ না রেখে পালিয়ে যাচ্ছিস কেন? তুই কি ভেবেছিস আমি বুঝতে পারবো না? এতটাই বোকা ভেবেছিস আমাকে? তুই জীবনকে পছন্দ করিস, শুধু পছন্দ না ভালোবাসিস। একটা ছেলে যদি কোনো মেয়েকে বাঁচায়, তার ইজ্জত রক্ষা করে, তাহলে সেই মেয়েটা ছেলেটাকে সম্মান করবে, এটা স্বাভাবিক। কিন্তু তোর মনে জীবনের জন্য এর থেকে বেশি কিছু আছে। তুই ওকে ভালোবেসে ফেলেছিস। ভালোবাসা পাপ না, তবু কেন তুই আমার থেকে লুকাচ্ছিস? স্প্রিয়া ছলছল চোখে মারিয়ার দিকে চেয়ে বলল, আমি ভালোবাসলে কি হবে আপু? উনি তো আমাকে ভালোবাসেন না, উনি তো অন্য কাউকে ভালোবাসেন। গার্লফ্রেন্ড আছে ওনার। তোকে এসব কে বললো? আমি জানি, দেখেছি আমি ওনার গার্লফ্রেন্ডকে, দুজনকে একসাথে খুব ভালো মানায়। মারিয়া অবাক হয়ে স্প্রিয়ার দিকে চেয়ে রইল, কিছু বলতে পারল না। জীবন সন্ধ্যার আগে আগে বড় আব্বুর বাসায় চলে এসেছে। রাতে আর তাকে বড় আম্মু বের হতে দেয়নি। জীবনও আর জোর করে বের হয়নি। রাতে খেয়ে রুমে সে শুয়ে পড়েছে। জীবন শুয়ে শুয়ে স্প্রিয়ার কথা ভাবছে। স্প্রিয়াকে রেখে আসার পর থেকে তার সাথে আর দেখা হয়নি, কথাও না। আসার আগেও জীবন ভদ্রতা করে কিছু বলে আসেনি। মেয়েটা অনেক ভয় পেয়েছিল। ওর শুকনো মুখ দেখে কেমন মায়া হচ্ছিল। স্প্রিয়ার সাথে কথা বলতে পারলে ভালো হতো। ভীতু মেয়েটা এখন কেমন আছে? স্বাভাবিক হতে পেরেছে নাকি এখনও ভয়ে কাচুমুচু হয়ে আছে? স্প্রিয়ার ঘুম ভাঙানোর জন্য জীবন যখন বলেছিল ওরা আমাদের ধরে ফেলেছে, তখন স্প্রিয়ার মুখটা দেখার মতো ছিল, একদম চুপসে গিয়েছিল। জীবন চোখ বন্ধ করে তাকানোর তখনকার দৃশ্য মনে করে হাসল। তারপর পুরো একটা দিন পার হয়ে গেল। নূপুরের ফোন এখনও অফ। জীবন আজ অফিসে যেতে পারেনি। নূপুরের জন্য তার টেনশন হচ্ছে। জীবন ডিসাইড করে নিয়েছে আজ রাতে নূপুরদের বাসায় যাবে। কিন্তু রাতে বড় আম্মুর হাতে গরম পানি পড়ে হাত অনেকটা পুড়ে যায়। জীবন বড় আম্মুকে নিয়ে হাসপাতালে ছোটাছুটি করে আর নূপুরদের বাসায় যেতে পারেনি। ঠিক পরের দিন সকালে জীবন নূপুরের খুঁজে ওদের বাসায় এসে হাজির হয়। জীবনের মুখে নূপুরের নাম শুনেই ওর বড় ভাই চিৎকার চেঁচামেচি লাগিয়ে দেয়, দেখুন আমি কোনো পাড়ার ফুটকো লাভার না, আপনার বোনকে বদনাম করার জন্য এখানে এসেছি তাও না। আমি নূপুরকে ভালোবাসি আর নূপুরও আমাকে ভালোবাসে। আমরা অনেক দিন ধরে দুজন দুজনকে চিনি। আজ আমি আপনাদের কাছে নূপুরকে চাইতে এসেছি, আমি ওকে বিয়ে করতে চাই। নূপুরের বড় ভাই তেড়ে এসে বলল, কি বললি তুই? আবার বলতো শুনি। আমার বোন তোকে ভালোবাসে? মিথ্যা বলার জায়গা পাস না। নূপুর কাউকে ভালোবাসে না। আপনি বললেই তো আর সত্যি মিথ্যা হয়ে যাবে না। নূপুর আমাকে ভালোবাসে, এটাই সত্য। আপনি ওকে ডেকে জিজ্ঞেস করুন।
ও আমাকে চেনে কিনা? তোর তো সাহস কম না, বাড়ি এসে আমার বোনকে নিয়ে এসব বলছিস। নূপুরের বড় ভাই জীবনের মুখে এক ঘুষি লাগিয়ে দিল। জীবন সোফায় গিয়ে পড়লে উনি আবার জীবনের কলার টেনে ধরে তুলে আনলেন। আমার বোন যদি তোকে ভালোবাসতো তাহলে ও বিয়ের জন্য কেন রাজি হতো? কেন অন্য একটা ছেলের সাথে এঙ্গেজমেন্ট করতো? জীবন ওনার মুখের কথা বিশ্বাস করতে পারল না। নূপুর তাকে ধোঁকা দেবে এটা হতেই পারে না, নিশ্চয়ই উনি মিথ্যা বলছেন। জীবন বলল, আমি বিশ্বাস করি না, নূপুর অন্য কাউকে বিয়ের করার জন্য রাজি হতে পারে না, আপনি মিথ্যা বলছেন। বাইরে এত চেঁচামেচি শুনে নূপুর বেরিয়ে এলো। জীবনকে সামনে দেখে নূপুর কিছু বলতে পারছে না। জীবন এখানে কি করছে? আর তার ভাই ওর কলার ধরে রেখেছে কেন? জীবন কি তাহলে সবাইকে সব কিছু বলে দিয়েছে? নূপুরকে দেখে জীবন বলল, নূপুর, তোমার ভাই এসব কি বলছে? তুমি নাকি এঙ্গেজমেন্ট করে নিয়েছো, তুমি অন্য কাউকে বিয়ে করবে, আমাকে তুমি ভালোবাসো না? নূপুর একবার ভাইয়ের দিকে তাকাচ্ছে আর একবার জীবনের দিকে তাকাচ্ছে। নূপুরের ভাই বলল, তুই একে চিনিস? ভালোবাসিস একে? ও যা বলেছে তা কি সত্য? নূপুরকে চুপ থাকতে দেখে জীবন বলল, বলছো না কেন তুমি আমাকে ভালোবাসো? তোমার ভাইয়াকে সত্যটা বলো। নূপুরের ভাবি এসে নূপুরের পাশে দাঁড়িয়ে বলল, এই ছেলে পাগল, তুমি উল্টোপাল্টা এসব কি বলছো? নূপুর তোমাকে চিনলে ওর ভাইদের কাছে থেকে লুকাবে কেন? জীবন অসহায়ভাবে নূপুরের দিকে তাকিয়ে রইল। নূপুর ভাবির দিকে তাকালে ভাবি চোখ ইশারা করলো। আবার তার ভাইয়ের চিৎকার শুনে নূপুর বলে উঠল, আমি ওকে ভালোবাসি না ভাইয়া, ও মিথ্যা বলছে। আমি ওকে শুধু 2-3 দিন রাস্তায় দেখেছি, ভালো করে তো আমরা কখনো কথা বলিনি, তাহলে আমি ওকে ভালোবাসবো কীভাবে? নূপুরের কথা শুনে জীবনের পায়ের নিচ থেকে মাটি সরে গেল। আগের দিনও তো ওরা দেখা করেছে, সন্ধ্যা পর্যন্ত একসাথে থেকেছে। মাঝখানে দুদিনের ব্যবধানে নূপুর এখন বলেছে ও জীবনকে ভালোবাসে না, ওর সাথে ভালো করে কথাও বলেনি। জীবনের সাথে সত্যি কি এসব ঘটেছে, নাকি সে বাজে স্বপ্ন দেখছে? নূপুরের ভাই বলল, শুনেছিস আমার বোন কি বলেছে? ও তোকে চেনে না, ভালোবাসার কথা তো বাদই দিলাম। এখন তোকে বলছি ভদ্রভাবে ভালোই ভালোই বেরিয়ে যা, নয়তো তোর কপালে। উনি কথা শেষ করার আগেই জীবন নূপুরের কাছে গিয়ে ওকে ধরে ঝাঁকাতে ঝাঁকাতে বলল, কি বলছো তুমি এসব? আমাকে তুমি ভালোবাসো না? চেনো না আমাকে? আমাদের এতদিনের ভালোবাসাকে তুমি অস্বীকার করছো? মিথ্যা প্রমাণ করতে চাইছো আমাদের সম্পর্কটাকে? নূপুরের চোখ বেয়ে পানি পড়ছে, সে কিছু বলছে না। জীবন আরও কিছু বলতে যাবে, কিন্তু পিছন থেকে নূপুরের ভাই এসে তাকে আবার ঘুষি মেরে ফেলে দিল। জীবন উঠে দাঁড়িয়ে ওনার কলার চেপে ধরে বলল, হাত আমিও তুলতে পারি, কিন্তু আপনি নূপুরের বড় ভাই, আর আমার থেকেও বয়সে বড়, তাই কিছু করছে না। আমি চলে যাব, তার আগে নূপুরের সাথে আমার কিছু কথা আছে।
জীবন ওনাকে ছেড়ে নূপুরের কাছে গেল। শান্ত স্বরে বলল, কেন তুমি এমনটা বলছো? কাউকে ভয় পাচ্ছ আমাকে বলো। কেউ কি তোমাকে ভয় দেখিয়েছে? কেন তুমি মিথ্যে বলছো? তুমি কি সত্যি আমাকে ভালোবাসো না? নূপুর চুপ করে আছে। জীবন এবার চেঁচিয়ে বলল, চুপ করে থাকবে না, কথা বলো। কে তোমাকে কি বলেছে আমাকে বলো। আমি তোমাকে এখান থেকে নিয়ে যাব। কাউকে ভয় পাই না আমি, তোমার ভাইদেরও না। নূপুরের ভাই রেগে এসে জীবনের সামনে দাঁড়ালো। জীবন ওনাকে ধাক্কা দিয়ে সরিয়ে দিলে নূপুর বলল, আপনার সাহস কী করে হয় আমার ভাইয়ের গায়ে হাত দেওয়ার? আমি আপনাকে ভালোবাসি না, ভালো করে চিনিও না, তবুও আপনি আমাদের বাসায় এসে অভদ্রতা করছেন, আমার ভাইয়ের সাথে মারপিট করছেন। এতক্ষণ সব সহ্য করেছি, এখন আর না। বেরিয়ে যান আপনি এখান থেকে। আরেকবার আমার ভাইয়ের গায়ে হাত তুললে খুব খারাপ হয়ে যাবে আপনার জন্য। আমি পুলিশে যাব, আপনার নামে মামলা করব। গুন্ডামি করার জায়গা পান না, বেরোন বাড়ি থেকে। নূপুরের কথাগুলো শুনে জীবন কি বলবে বুঝতে পারছে না। নূপুর এসে বলেছে এটাও বিশ্বাস করতে পারছে না, কিন্তু সে নিজের কানে নূপুরের সব কথা শুনেছে, নিজের চোখে নূপুরের এই রূপ দেখছে। জীবন আর কিছু বলল না, বের হয়ে গেল এখান থেকে। ফুল স্পিডে গাড়ি চালিয়ে সে নূপুরের বলা কথা ভাবতে লাগলো। স্প্রিয়াকে তার বাবা মা সাথে করে চট্টগ্রাম নিয়ে যাচ্ছে। তানিয়া তার মেয়েকে আর এখানে রাখবেন না। এখানের মানুষের কথা স্প্রিয়া সহ্য করতে পারবে না। এখানে থাকলে ওরা স্প্রিয়াকে স্বাভাবিকভাবে বাঁচতে দিবে না। দুদিন স্প্রিয়া রুমেই ছিল, রুম থেকে বের হয়নি, বাড়ির বাইরেও যায়নি। আজ সকালে স্প্রিয়া বাইরে বের হলে মহল্লার মানুষ তার দিকে কেমন করে তাকাচ্ছিল। কয়েকজন তাকে শুনিয়ে শুনিয়ে কী সব বলাবলি করেছিল। দেখ দেখ, এত বড় একটা কাণ্ড করেছে, অথচ চেহারা দেখে মনে হচ্ছে সে কিছুই করেনি, কিচ্ছু জানে না, বুঝে না। লজ্জা শরমের মাথা খেলে এমনই হয়। পুরো একটা রাত অচেনা একটা ছেলের সাথে বাড়ির বাইরে কাটিয়ে এসেছে। কেমন বাবা মা, এত কিছুর পরও মেয়েকে ঘরে তুলে নিয়েছে। কলঙ্কের আর কি বাকি আছে? ওই ছেলেটার সাথে বিয়ে দিয়ে দিচ্ছে না কেন? জানি না বাবা, আমার মেয়ে এমন কাজ করলে ওকে বিষ খাইয়ে মেরে ফেলতাম। পালিয়ে গেছিলি ভালো কথা, আবার ফিরে এলি কেন? ফিরে এসেও কি সুন্দর গল্প জুড়ে দিয়েছে, তাকে নাকি কিডন্যাপ করা হয়েছিল। মানুষকে বোকা ভাবে এরা, মনে করেছে আমরা কিছু বুঝতে পারবো না। মেহেরুন এই জন্যই বোনের মেয়েকে এখানে এনেছিল। বাপ মার কথা না ভাবতে নিজের খালা খালুর কথা তো ভাবতে পারতি। সমাজে ওদের নাক কান কাটালি কেন? এসব কথা স্প্রিয়া শুনতে পারছিল না। সে দৌড়ে বাসায় এসে রুমে গিয়ে দরজা বন্ধ করে রাখে। সবাই অনেক ডাকার পরও দরজা খুলে না। মেহেরুন কিছুটা আন্দাজ করতে পেরেছে, তানিয়াও মনে মনে এই ভয় পাচ্ছিল। তাই সে ঠিক করেছে ঢাকা আর আসবে না, চট্টগ্রামে নিজেদের বাড়িতেই থাকবে। তুহা ব্যাগ গুছাচ্ছে। স্প্রিয়া আজ একেবারের জন্য এখান থেকে চলে যাবে, আর কখনো আসবে না এখানে। জয় খালামণিকে বাধা দিতে পারছে না। এই পরিস্থিতিতে তার কিচ্ছু করার নেই। এখন যা ঘটছে সব কিছুই তাদের।